আসসালামু আলাইকুম। আজকে একটা মজার ভর্তার রেসিপি দেখাবো। তবে এই মজার ভর্তার রেসিপি যদি খেতে হয় তাহলে কিন্তু একটু কষ্ট করতে হবে। কষ্টটা এরকম যে শিলপাটায় বাটতে হবে। এখন শীতের দিন, শিলপাটায় বাটতে অসুবিধা নেই, বাটলে শরীরে একটু গরম লাগবে। চলেন তাহলে দেখে নেই যে আজকের রেসিপিতে আমি কি কি ব্যবহার করেছি। মাত্র তিনটা উপকরণ ব্যবহার করেছি এখানে। যেহেতু বরবটির ভর্তা তাই borboti নিয়েছি, কাঁচামরিচ আর কয়েকটা রসুন কোয়া। এটা ভাজতে আপনার খুব বেশি সময় লাগবে না, পাঁচ ছয় মিনিট ভাজলেই কিন্তু হয়ে যাবে। খুব কড়া করে ভাজতে যাবেন না, কড়া করে ভাজলে এটা খেতে ভালো লাগবে না। আমি এরকম ভাগ ভাগ করে দিয়েছি, ভাগ ভাগ করে আমি ভেজে নিচ্ছি। এখন ভাজাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ভাজাটা আমার কেমন হয়েছে। একটা মরিচ ভাজতে যতক্ষণ সময় লাগে, borboti ভাজতেও কিন্তু ঠিক ততটুকুই সময় লাগবে। আমি এরকম করে ভেজে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি একটু কাছে থেকে, একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে ভেজে নিয়েছি। ভেজে এখন শিলপাটায় চলে গেলাম। শিলপাটাতে এগুলো বাটতে হবে, বাটলে এগুলো ভালো লাগবে। যদি আপনি শিলপাটায় বাটতে না চান তাহলে কিন্তু এটা আপনি কোনো স্টিলের গ্লাসের সাহায্যে বা কাচের গ্লাসের সাহায্যে বা যে বাটনা যেগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনি মিক্স করে নিতে পারবেন। আমার কাছে মনে হয়েছে যে শিলপাটায় বাটলে বেশি ভালো লাগবে, তাই আমি শিলপাটায় এভাবে বেটে নিয়েছি। তবে এখানে একটা কথা, যে শিলপাটায় যে একদম আমি খুব বাটবো তা কিন্তু নয়, আমি কিছুটা আদো আদো রাখবো। কিছুটা আদো আদো রাখলে এখানে ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে। আমি তাহলে দেখিয়ে দিচ্ছি যে আমি বাটাটা কতটুকু বেটেছি, কতটা মিক্সড হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু আমি পুরো পুরো বাটিনি, এই যে একটু আদো আদো কিন্তু আছে। এখন বাটা হয়ে গিয়েছে, বাকি কাজগুলো এখন করব। আমি এইখানে বাকি উপকরণ কিছু ব্যবহার করব। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি এতক্ষণে কিন্তু লবণ ব্যবহার করিনি। এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর কিছু ধনে পাতা দিয়ে দিলাম। সাথে সর্ষের তেল ছাড়া তো ভর্তা হবেই না, সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখন এটা একটু ভালো করে মিক্স করে নিতে হবে, লবণটা যাতে ভর্তার সাথে ভালোভাবে যায়, তাই হাতের সাহায্যে এরকম করে মিক্স করে নিচ্ছি। ভর্তায় যদি লবণ না হয় তাহলে কি খেতে ভালো লাগবে? ভালো লাগবে না। আর ঝাল যদি একটু কম হয় তাতেও কিন্তু বেশি ভালো লাগবে না। ঝাল যে যেমনটা পছন্দ করেন তেমনটাই খাবেন। আমার কাছে মনে হয় যে ভর্তা একটু ঝাল দিলে ভালো লাগে। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন আমার চ্যানেলে বা ফেসবুক থেকে, প্লিজ ফলো আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই জানাবেন। আর আপনারাও বাসায় এভাবে তৈরি করে খাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।